Good morning everyone,
Good morning teacher.
চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি।
আজকের গেমের নিয়মগুলি চলো তোমাদেরকে আমি বলে দিচ্ছি। শুনে তোমাদেরকে নাম অনুমান করতে হবে। ফল ও বস্তুর নাম। এটি মোট চারটি রাউন্ডের গেম হবে। প্রথম তিনটে নর্মাল রাউন্ড এবং শেষে ফাইনাল স্পিড রাউন্ড। তো তাহলে শুরু করা যাক। আজকের প্রথম রাউন্ড টিম এর জন্য। প্রথম ইঙ্গিত, আমার বড় কেশর আছে, বলো তো আমি কে?
টিচার, আরো একটা ইঙ্গিত দেওয়া যাবে?
অবশ্যই, আমি জঙ্গলের রাজা, বলো তো আমি কে?
অবশ্যই এটা সিংহ, কারণ সিংহ হলো জঙ্গলের রাজা।
সঠিক উত্তর। টিম বি এর জন্য ইঙ্গিত, আমি অনেক ভারী এবং বড়, বলো তো আমি কে?
স্যার, আরো একটি ইঙ্গিত দিলে ভালো হয়।
অবশ্যই, আমার লম্বা সুর আছে, বলো তো আমি কে?
অবশ্যই হাতি হবে, কারণ হাতির অনেক বড় সুর আছে এবং অনেক ভারী।
সঠিক উত্তর। টিম এর জন্য ইঙ্গিত, আমি গ্রীষ্মকালের রাজা, বলো তো আমি কে?
টিচার, এটা কি ফল বা ফুলের মধ্যে কোনো কিছু?
এটা অবশ্যই ফল।
তাহলে এটা অবশ্যই আম, কারণ আমকে ফলের রাজা বলা হয়।
সঠিক উত্তর। টিম বি এর কাছে ইঙ্গিত, আমাকে খোসা ছাড়িয়ে খেতে হয়, বলো তো আমি কে?
টিচার, আরো একটি ইঙ্গিত পাওয়া যাবে?
অবশ্যই, আমাকে বানরে খুব খেতে ভালোবাসে।
তাহলে এটা অবশ্যই কলা, কারণ বানরের প্রিয় খাবার কলা।
সঠিক উত্তর। আরে টিম এর কাছে ইঙ্গিত, আমি সময় বলে দিই, বলো তো আমি কে?
টিচার, আমি আরেকটা ইঙ্গিত পেতে পারি?
আমাকে দেওয়ালেও রাখা যায় এবং হাতেও পরা যায়, বলো তো আমি কে?
তাহলে এটা অবশ্যই ঘড়ি, কারণ ঘড়ি আমাদের সময় বলে দেয়।
সঠিক উত্তর। টিম বি এর জন্য ইঙ্গিত, আমাকে পড়লে জ্ঞান বাড়ে, বলো তো আমি কে?
তাহলে এটা অবশ্যই বই, বই পড়লে জ্ঞান বাড়ে।
সঠিক উত্তর। তাহলে আমাদের কি করা উচিত বলো তো? বেশি বেশি করে বই পড়া উচিত। তৃতীয় রাউন্ড শেষে টিম এর স্কোর ফিফটিন, টিম বি এর স্কোরও ফিফটিন, স্কোরই ড্র। শুরু হবে ফাইনাল স্পিড রাউন্ড। উভয় টিমের একজন একজন করে আমি সামনে ডেকে নেব। আমি ইঙ্গিত দেব, যে আগে হাত তুলবে তার উত্তরটাই নেওয়া হবে। আমি রাতের বেলায় আলো দিই, বলো তো আমি কে? আগে হাত তুলেছে টিম বি। আর বলো।
এটা অবশ্যই চাঁদ হবে, চাঁদ আমাদের রাতের বেলায় আলো দেয়।
সঠিক উত্তর। ফাইনাল রাউন্ডের শেষ প্রশ্ন, টিম থেকে একজন একজন করে আমি ডেকে নেব। বর্ষাকালের বৃষ্টি থেকে, গ্রীষ্মকালে রোদ থেকে বাঁচায়, বলো তো আমি কে? ছেলে। প্রথমে হাত তুলেছে টিম বি। আর বলো।
এটা অবশ্যই ছাতা, কারণ ছাতা আমাদের রোদ ও বৃষ্টি থেকে বাঁচায়।
টিম বি এর উত্তরটি সঠিক হয়েছে। ফাইনাল রাউন্ডের শেষে স্কোর দেখে নেব।
এর ফাইনাল রাউন্ডের শেষে স্কোর হয়েছে ফিফটিন এবং টিম বি এর ফাইনাল রাউন্ডের শেষে স্কোর হয়েছে টোয়েন্টি ফাইভ। আজকের এই গেমের বিজয়ী হয়েছে টিম বি। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করুন ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।